Hello, আসসালামু আলাইকুম। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন মানিব্যাগের কালেকশন নিয়ে আমি চলে আসলাম আবারও নতুন আরও একটা ভিডিও নিয়ে। যারা নতুন নতুন ওয়ালেট চেয়েছিলেন দিতে পারেনি, বা যারা আগে চেয়েছিলেন তাদেরকে দিতে পারেনি, আজকে সব প্রোডাক্ট চলে আসছে আমাদের কাছে। আমরা আজকে নতুন কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও সবাই দেখবেন, কারণ আপনার পছন্দের যে প্রোডাক্টটা সেটা এই ভিডিওতে ইনশাল্লাহ থাকছে। সো আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রাইস হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা। কুরিয়ার চার্জ কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। প্রোডাক্ট দেখানো শুরু করি। আমরা ইসু পোর্টস থেকে আজকে দেখাবো। ইসু পোর্টসের যে আপনার খারাপ পার্ট, উপরে চেইন জিপার ওয়ালেট, অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে বা রিস্টক না হওয়ার কারণে আপনাদেরকে দিতে পারিনি। সো আবারও চলে আসছে। দেখেন অরিজিনাল ইসু পোর্টসের থ্রি কোয়ার্টার সাইজ, আপনার থ্রি কোয়ার্টার থ্রি কোয়ার্টার ছোটো কোয়ার্টার, এবং ওপরে হচ্ছে চেন জিপার সিস্টেম। দেখেন আপনারা, আমি একটা খুলে দেখাচ্ছি। দেখেন আপনার ভিতরে কার্ড রাখার এই পাশে স্লট দিয়েছে, এই পাশ দিয়ে স্লট দিয়েছে, এই পাশে একটা জিপার চেন পকেট দিয়েছে। এখানে চাবি, প্রয়োজনীয় কাগজপত্র অনেক কিছুই আপনারা রাখতে পারবেন, চাইলে কিছু টাকাও ঢুকিয়ে রাখতে পারবেন। দেখেন এই পাশটা বাটন পুশ সিস্টেম দিয়েছে আপনার, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, একটা জালি জালি স্লট দিয়েছে, এখানে আপনার কার্ড, ছবি অনেক কিছুই রাখতে পারবেন। এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে এই পাশে স্পেস থাকছে। হ্যাঁ, তারপর সব কিছু রেখে এই পাশটা পুশিং সিস্টেম দিয়েছে আপনার। হ্যাঁ, পুশিং সিস্টেম দিয়েছে, চাপ দিয়ে আটকে রাখতে পারবেন, এটা লক করে রাখতে পারবেন। টাকা রাখার পার্ট এখানে একটা দিয়েছে, ফুল জিপারটা খুলেও আপনার টাকা, কাগজপত্র অনেক কিছু রাখতে পারবেন। সব কিছু রেখে কমপ্লিটলি এটা পুশিং সিস্টেম দিয়েছে, কমপ্লিটলি আপনি আটকে রাখতে পারবেন। সো এটা আমরা দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে ডিজাইন পাচ্ছেন অনেকগুলা ডিজাইন, এটার মধ্যে অনেকগুলা ডিজাইন পাচ্ছেন। আমরা দেখাচ্ছি এই একটা মডেল ইসু পোর্সের, তারপর হচ্ছে এই একটা মডেল ব্ল্যাক কালারের মধ্যে এই একটা মডেল থাকছে, একই রকম থাকছে, ভিতরের প্রত্যেকটা পার্ট একই রকম থাকছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে, একদম নতুন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো অরিজিনাল ইসু পোর্সের প্রোডাক্ট। যারা চেয়ে থাকেন এবং যারা চেয়েছেন দিতে পারেনি তাদের জন্য রেজিস্টার করেছি এবং প্রচুর পরিমাণ স্টক আছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, আমরা আরও একটা প্রোডাক্ট দেখাবো। দেখেন ড্রাগন লোগোর ভিতরে আপনার একই রকম থাকছে, ভিতরে শেপ, প্রত্যেকটা কার্ড রাখার স্লট এবং পুশিং পার্ট প্রত্যেকটা একই রকম থাকছে। দেখেন আমি আবারও খুলে দেখা দিচ্ছি, একই রকম থাকছে। চকলেট কালারের ভিতরে দেখেন আপনার ড্রাগন লোগোর চকলেট কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনার খুবই সুন্দর করেছে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রাগন লোগোর ভিতরে থাকছে, এই একটা কালার থাকছে, এটার ভিতরে দুইটা কালার থাকছে আপনার, চকলেট এবং ব্ল্যাক কালার, চকলেট এবং ব্ল্যাক কালার থাকছে।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যাদের পছন্দ হবে, যারা গিফটের জন্য বা ইউজের জন্য নেবেন, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা দুইটা কালার থাকছে, চকলেট এবং ব্ল্যাক কালার, নয়শো পঞ্চাশ টাকা করে থাকছে। তারপর হচ্ছে স্টার লোগোর ভিতরে যারা চেয়ে থাকেন, স্টার লোগোর ভিতরে ব্ল্যাক কালারের ভিতরে, সম্পূর্ণ ব্ল্যাক কালারের ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। চারপাশ থেকে সেলাই করা, একদম চার সাইড থেকে একদম ফোল্ডিং সেলাই করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি দেখেন আপনার। এটা আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার। যারা পাতালি মডেলের মধ্যে চাচ্ছেন, যারা পাতালি মডেলের মধ্যে চাচ্ছেন স্টার লোগোর ভিতরে দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। আমি একটা প্রোডাক্ট খুলে দেখাবো, দেখেন আপনার খুবই সুন্দর কার্ড রাখার স্লট এই পাশ থেকে দিয়েছে, এই পাশে জালে জালে একটা স্লট দিয়েছে, এই পাশে পুশিং সিস্টেম আটকে রাখতে পারবেন। আবার এই পাশেও আপনার কার্ড রাখার জালে জালে স্লট দিয়েছে, এই পাশে দিয়েছে, খুবই সুন্দর। এবং টাকা রাখার পার্ট তো আপনার দুইটা রাখছে থাকছে। আপনি যে পাশে মাঝখানের পার্টটা ইউজ করবেন, এই পাশে পুশিং পার্ট দিয়েছে, পুশ করে আটকে রাখতে পারবেন। এবং এই পুশিং জিপার পার্টটা খুলে আপনার টাকা পয়সা, চাবি এবং জরুরি কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। সব কিছু রেখে আপনার চারপাশ থেকে আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে স্টার লোগোর ভিতরে। যারা চেয়ে থাকেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এই প্রোডাক্টগুলো খুবই সীমিত স্টক। এটা হচ্ছে একটা কালার, কাঠালি কালার। আর একটা colour army black army combination কালারের ভিতরে আপনারা দেখেন ছোট্ট ইসুপোর্টস লোগোর ভিতরে, অ্যারো লোগোর ভিতরে খুবই সুন্দর করেছে, প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা ভিতর সাইডটা খুলে দেখাবো। ভিতরে দিয়েছে ব্ল্যাক কালার দিয়েছে, ভিতরে ব্ল্যাক কালার দিয়েছে। এটা আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটা আমরা দিব নয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার ভিতরে আরও একটা প্রোডাক্ট আছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, আপনার স্টিলের লোগোটা দিয়েছে খুবই প্রিমিয়াম ভাবে। এটা হচ্ছে কাঠালি কালারের ভিতরে দেখেন আপনার ভিতরে দিয়েছে ইয়েলো কালার, ভিতরে ইয়েলো কালার দিয়েছে, একই রকম থাকছে ভিতরের সাইড প্রত্যেকটারই একই রকম থাকছে। এটা আমরা দিব হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে যারা ব্র্যান্ডিং করা কিছু প্রোডাক্ট চান, ব্র্যান্ডিং করা দেখেন আপনার ব্র্যান্ডিং, আমি এই ভিডিওতে প্রত্যেকটা ব্র্যান্ডিং প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো। দেখেন আপনার খুবই সুন্দরভাবে ব্র্যান্ডিং করা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন এই পাশে আপনার ব্র্যান্ডিং করা আছে ভিতরে খুবই প্রিমিয়ামভাবে, একদম কয়েন এবং চাবি রাখার জন্য একটা পকেট দিয়েছে, খুবই সুন্দর, অনেক বড় একটা প্রোডাক্ট পকেট দিয়েছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ এইসব প্রোডাক্টগুলোর স্টক খুবই সীমিত আসছে, আপনার সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। ওখানে দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলো খুবই প্রিমিয়ামভাবে দিয়েছে, এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকেও কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে তো টাকা রাখার পার্ট থাকছেই আপনার দুইটা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এগুলো রুচির পরিবর্তন যতদিন না আসবে দুই চার পাঁচ বছর একটা ওয়ালেটের কিছুই করতে পারবেন না। দেখেন ব্র্যান্ডিং এর ভিতরে এই একটা কালার, চকলেট কালারের ভিতরে এই একটা প্রোডাক্ট থাকছে ব্র্যান্ডিং এর ভিতরে।
তারপর হচ্ছে এটার ভিতরে ব্ল্যাক কালার থাকছে আপনার, একদম ফিনিশিং লেদারের ভিতরে, এর মধ্যে ব্ল্যাক কালার থাকছে। ভিতর প্যাটার্ন প্রত্যেকটার একই রকম থাকছে, ভিতরের প্যাটার্ন প্রত্যেকটার একই রকম থাকছে। এগুলো আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এগুলো আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে আরও একটা ব্র্যান্ডিং অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি। দেখেন আপনার খুবই প্রিয়মভাবে ব্র্যান্ডিং করা। দেখেন আমরা আসলে ব্র্যান্ডিং এর নাম বলা নিষেধ হওয়ার কারণে আমরা আসলে ইউটিউব ইউটিউবার বা ইউটিউবে যারা ভিডিও করি তারা আপনার আমরা ব্র্যান্ডিং এর নাম মন খুলে বলতে পারি না। সো এই জন্য আমরা ব্র্যান্ডিং সবাইকে দেখাই দিচ্ছি। দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যারা গিফট করবেন এবং ইউজের জন্য নেবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। খুব সুন্দর বক্সিং পাবেন আপনার প্রত্যেকটা প্রোডাক্টের সাথে, খুব সুন্দর ব্র্যান্ডিং করা। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ব্র্যান্ডিং করা বক্সিং আপনারা পেয়ে যাবেন। সো এটার মধ্যে দুইটা কালার আমরা দিচ্ছি, ব্ল্যাক কালারের ভিতরে দুইটা ডিজাইন থাকছে, এটা হচ্ছে ফিনিশিং ব্ল্যাক, আর একটা হচ্ছে আপনার খাঁজ কাটা টাইপ আপনার একটা ডিজাইন। এই যে দেখেন আপনার পার্টি টাইপ একটা ডিজাইন থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এই দুইটাও থাকছে আপনার আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আরও একটা ব্র্যান্ডিং দেখাবো আমরা। এই যে দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি ব্র্যান্ডিং, দেখেন খুবই সুন্দর করেছে এই ব্র্যান্ডিং। বিশ্বের প্রত্যেকটা জায়গায় আপনার এই ব্র্যান্ডিংটা খুবই প্রিমিয়াম এবং খুবই পরিচিত একটা ব্র্যান্ডিং। দেখেন আপনার প্রত্যেকটা সাইড দিয়ে ফোল্ডিং করা সেলাই, ফোল্ডিং করে সেলাই দিয়েছে। রুচির পরিবর্তন যতদিন না আসবে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। দেখেন খুবই সুন্দর করেছে, ভিতরের সাইডটা খুব সুন্দরভাবে ব্র্যান্ডিং দিয়েছে। দেখেন আপনার সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, প্রত্যেকটা প্রোডাক্ট সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন আপনার এই হচ্ছে একটা কালারের মধ্যে থাকছে এটা, এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটার একটা কালারই থাকছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আরও একটা ব্র্যান্ডিং এর ভিতরে দেখেন আপনার পার্টি ডিজাইনের ভিতরে দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন আপনার খুবই সুন্দর করেছে। এটা ভিতর সাইড প্রত্যেকটা একই রকম থাকছে, ভিতর সাইড প্রত্যেকটা একই রকম থাকছে, ভিতরেও খুব সুন্দরভাবে ব্র্যান্ডিং করা আছে। উপরে দুইটা স্লট দিয়েছে টাকা রাখার জন্য, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, ফোল্ডিং সেলাইয়ের ভিতরে। যাদের পছন্দ হবে খুব দ্রুত, এগুলা খুবই সীমিত স্টক, যাদের পছন্দ হবে খুব দ্রুত অর্ডার করবেন। তারপর হচ্ছে কেভাইস এর ভিতরে আমরা কিছু প্রোডাক্ট দেখাবো। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, অনেকে চেয়েছেন স্টক না থাকার কারণে দিতে পারেনি, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। দেখেন আপনার এই পাশে বাইরের সাইডে আপনার কয়েন চাবি টাবি রাখার জন্য একটা স্লট দিয়েছে, খুবই বড়, এবং প্রয়োজনীয় কাগজপত্র রাখতে পারবেন। ওয়ালেট না খুলেও একটা জিপার দিয়েছে, আমি এক হাত দিয়ে দেখাচ্ছি, তারপরও আপনাদেরকে যতটুকু সম্ভব আমি দেখাই দেবো। খুব স্মুথলি ভাবে জিপারটা আপনার খুলবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার জিপারটার ভিতরে অনেক জায়গা আছে, টাকা পয়সা, কাগজপত্র, চাবি বা অনেক কিছুই আপনি ভিতরে রাখতে পারবেন। সম্পূর্ণ এক সাইড আপনার এক সাইড জিপার দিয়েছে, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি করেছে, আপনার সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি করেছে।
খুবই সুন্দর। আপনার এই যে এখানে বাটন সিস্টেম দিয়েছে, ভিতরে খোলার পরে আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে এই পাশে স্লট দিয়েছে এবং এদিকে ওদিকেও রাখতে পারবেন। একটা টেস্টার দিয়ে দিয়েছে, একটা টেস্টার চামড়া দিয়ে দিয়েছে। আপনারা চাইলে ফায়ারিং টেস্ট দিয়ে আপনার এটা চেক করে নিতে পারবেন, ফায়ার টেস্ট দিয়ে এটা চেক করে নিতে পারবেন। সম্পূর্ণ চামড়া, সম্পূর্ণ চামড়া। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিবেন। এইটা এটার মধ্যে আমরা অ্যাভেলেবেল কালার দিতে পারবো না, একটা কালারই থাকছে। টাকা রাখার স্লটও দিয়েছে, খুবই সুন্দর, দুইটা স্লট দিয়েছে। সব কিছু রেখে আপনার পুশিং পার্ট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন খুবই সুন্দর, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা একটা কালারই অ্যাভেলেবেল থাকছে। এটা আমরা দিব হচ্ছে বারোশো টাকা, এটা আমরা দিব হচ্ছে বারোশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। চকলেট কালারের ভিতরে কেভাইসের চকলেট কালারের ভিতরে আরো একটা প্রোডাক্ট চলে আসছে। অনেকেই চেয়েছেন চকলেট কালার, স্টক না থাকার কারণে দিতে পারিনি। এই পাশে একটা জিপার পকেট দিয়েছে, এটা অনেকেই স্টাইল মনে করে, কিন্তু আমি একটা খুলে দেখাচ্ছি। এটা জিপার খোলার পরে ভিতরে আপনার স্পেস আছে, কাগজপত্র বা সিগারেট বা অনেক কিছু রাখতে পারবেন, কেউ বুঝতে পারবে না। কারণ হচ্ছে অনেকেই ভাববে যে এটা ডিজাইন করা, এপার ওপার খুব সুন্দরভাবে কাগজপত্র বা টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। পুশিং পার্ট আপনার দিয়েছে, এখানে পুশিং পার্টটা খোলার পরে ভিতরে একটা কয়েন পকেট দিয়েছে, টাকা পয়সা এবং চাবি বা প্রয়োজনীয় যে কোনো কিছু কয়েন সহ রাখতে পারবেন। এখানে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে এবং এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে। একই রকম ভাবে উপরে একটা জিপার সিগারেট পকেট দিয়েছে, কাগজপত্র টাকা পয়সা অনেক কিছু সিগারেট ভাবে রাখতে পারবেন। তারপর হচ্ছে উপরে আরেকটা টাকা রাখার পার্ট দিয়েছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সব কিছু রেখে আপনারা এখানে পুশিং পার্ট দিয়েছে, আটকে রাখতে পারবেন। সব কিছু রেখে খুব সুন্দরভাবে আপনার আটকে রেখে কমফোর্টভাবে এটা ইউজ করতে পারবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে একটা কালার অ্যাভেলেবেল থাকছে, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটাও থাকছে বারোশো টাকায়। রেড কালারের ভিতরে, হট রেড কালারের ভিতরে কেভাইসের এই একটা প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। পুশিং পার্টটা খোলার পর উপর থেকে একটা জিপার থাকছে, এখানেও সিক্রেট ভাবে অনেক কিছু রাখতে পারবেন। ভিতরে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে এদিকে স্লট দিয়েছে। এই মাঝখানের পার্টটা আপনি চাইলে খুলেও নিতে পারবেন, এখানে পুশিং পার্ট দিয়েছে, চাইলে আপনার ভালো না লাগলে খুলেও রাখতে পারবেন। মাঝখানে জিপার পকেট দিয়েছে, আপনার এই পাশে জালি কাট স্লট দিয়েছে। জিপার পকেটের ভিতরে অনেক কিছু রাখতে পারবেন। এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকেও কার্ড রাখার স্লট দিয়েছে, উপর থেকেও কার্ড রাখার স্লট দিয়েছে। খুবই সুন্দর কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, টাকা রাখার পার্ট আছে এবং ভিতরে সিগারেট জিপার পকেট একটা দিয়েছে, টাকা রাখা, টাকা এবং প্রয়োজনীয় কাগজপত্র খুব সুন্দরভাবে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা একটা কালার অ্যাভেলেবেল থাকছে, এটা আমরা দেবো হচ্ছে বারোশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। কেভাইসের ভিতরে আর একটা প্রোডাক্ট দেখেন আপনারা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বাহির থেকে একটা জিপার পকেট দিয়েছে টাকা রাখার জন্য, এবং এই পাশে একটা জিপার পকেট আছে, এখানেও টুকটাক অনেক কিছু রাখতে পারবেন। ভিতরে খোলার পরে আপনার কার্ড রাখার জন্য দুইটা স্লট থাকছে, এই পাশে স্লট থাকছে, এই পাশে স্লট থাকছে, এদিক দিয়ে রাখতে পারবেন। মাঝখানের পার্টটা চাইলে ওইটার মতো বাটন সিস্টেম খুলতেও পারবেন। এই পাশে সেম এবং এসডি কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকেও কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশেও দিয়েছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এইটা আমরা দিব হচ্ছে বারোশো টাকা, এটা আমরা দিব হচ্ছে বারোশো টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে ব্র্যান্ডিং এর ভিতরে আরো কিছু প্রোডাক্ট আমরা দেখাবো। পাতালি মডেলের ভিতরে দেখেন, পাতালি মডেলের ভিতরে এই যে দেখেন ব্র্যান্ডিং করা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, একদম চকলেট কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর মাস্টার চকলেট কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন কয়েন পকেট দিয়েছে একটা অনেক বড় চাবি কয়েন এবং জরুরি যত জিনিসপত্র আছে খুবই সুন্দরভাবে রাখতে পারবেন। এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে, ওপরে তো টাকা রাখার পার্ট আপনার দুইটা থাকছে। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো এবং ফোল্ডিং সেলাই করা, রুচির পরিবর্তন না আসা পর্যন্ত এটা র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকায়। বক্সিং খুব সুন্দর বক্সিং থাকছে, একদম কাঠের বক্সিং করা থাকছে। যারা গিফট করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং যারা ইউজ করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্র্যান্ডিং এর ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখাবো আমরা। দেখেন ছোট্ট ব্র্যান্ডিং করা লোগো দেওয়া, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটার ভিতরে একই রকম থাকছে ডিজাইন, প্রত্যেকটার ভিতরে একই রকম থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার ভিতরে আরো একটা কালার পাচ্ছেন, ব্ল্যাক কালারের ভিতরে পাচ্ছেন আপনার এই, এই ব্র্যান্ডিং এর ভিতরে ব্ল্যাক কালার, দুইটা কালার থাকছে। এটা হচ্ছে চকলেট কালার আর এটা থাকছে আপনার ব্ল্যাক কালার। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আটশো পঞ্চাশ টাকায় দিবেন। তারপর হচ্ছে এই যে একটা ব্র্যান্ডিং দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার একদম মাস্টার চকলেট কালারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাবে ব্র্যান্ডিং করেছে। চারোদিক দিয়ে ফোল্ডিং সেলাই করা, রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন ইউজ করতে পারবেন। ভিতরের পাট একই রকম থাকছে। এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে দুইটা কালার পাচ্ছেন, পাটি পাটি ব্ল্যাক কালারও আপনার পেয়ে যাচ্ছেন এটার মধ্যে। দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন পাটি পাটি ব্ল্যাক কালারের ভিতরে এই যে দেখেন আপনার খুবই প্রিমিয়াম ভাবে প্রোডাক্টটা তৈরি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আর তারপর হচ্ছে আমরা আরও একটা ব্র্যান্ডিং প্রোডাক্ট দেখাবো। দেখেন আপনার আরও একটা ব্র্যান্ডিং প্রোডাক্ট ব্ল্যাক কালারের ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরের পার্ট প্রত্যেকটা একই রকম থাকছে, ভিতরের পার্ট প্রত্যেকটা একই রকম থাকছে, ভিতরে ব্র্যান্ডিং করা আছে খুবই সুন্দরভাবে। টাকা রাখার পার্ট একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, গিফট এবং ইউজের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন বক্সিংটা কত সুন্দর করেছে, বক্সিংটা খুবই প্রিমিয়াম ভাবে তৈরি করেছে। যারা গিফট এবং ইউজ করবেন তাদের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। দেখেন আরও একটা ব্র্যান্ডিং ব্র্যান্ডিং বক্সের একটা প্রোডাক্ট আমি বের করে দেখাতে যাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন আপনার ব্ল্যাক কালারের ভিতরে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও নতুন করে চলে আসছে। দেখেন ভিতরে খুবই সুন্দরভাবে ব্র্যান্ডিং করা, খুব সুন্দরভাবে ব্র্যান্ডিং করা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। ভিতরে প্রত্যেকটা ডিজাইন একই রকম থাকছে, তাই আমি বারবার খুলে দেখাচ্ছি না, কারণ একটা ডিজাইন দেখলেই সবাই বুঝতে পারবেন। এটাও আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আরো একটা প্রোডাক্ট আছে ব্র্যান্ডিং এর ভিতরে। দেখেন আপনার ছোট্ট লোগো, আপনারা দেখেন ছোট লোগোর ভিতরে দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরে পাটও একই রকম থাকছে, ভিতরে পাটও প্রত্যেকটা একই রকম থাকছে। এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। তারপর আমরা ব্র্যান্ডিং এর ভিতরে আরো কিছু প্রোডাক্ট দেখাবো। দেখেন আপনারা আপনাদের পরিচিত প্রত্যেকটা ব্র্যান্ডিং প্রোডাক্ট আমরা দেখাবো। দেখেন আপনারা এই যে হচ্ছে একটা ব্র্যান্ডিং, এই যে হচ্ছে একটা ব্র্যান্ডিং প্রোডাক্ট, এই যে হচ্ছে একটা ব্র্যান্ডিং প্রোডাক্ট, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখাচ্ছি আমি একটা করে শুরু করতেছি। এই যে দেখেন আপনার ব্র্যান্ডিং এর খুবই সুন্দর বক্সিং করেছে আপনার। আমি বক্সিংটা আগে দেখাই। খুবই সুন্দর প্রিমিয়াম ভাবে বক্সিং করেছে। যারা গিফট করবেন তাদের জন্য খুবই ভালো কোয়ালিটি একটা প্রোডাক্ট, এবং যারা ইউজ করবেন তাদের জন্য তার কোনো কথাই থাকে না। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি হচ্ছে খুবই ভালো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনারা হচ্ছে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে চকলেট কালার। দেখেন কত সুন্দর করে ব্র্যান্ডিং করা, চারোপাশ থেকে ফোল্ডিং সেলাই করা। দেখেন চারপাশে ফোল্ডিং সেলাই করা, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত এই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ হচ্ছে প্রোডাক্টের স্টক খুবই সীমিত। হয়তো বা আপনি চাইলেন আমি দিতে পারলাম না, তখন আমারও মন খারাপ হবে, আপনারও মন খারাপ হবে। সো যাদের পছন্দ হবে তারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখেন কার্ড রাখার স্লটগুলো কত সুন্দরভাবে দিয়েছে, উপর থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই সাইড থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, ভিতরেও কার্ড রাখার স্লট দিয়েছে, ঠিক আছে। উপরে তো টাকা রাখার পার্ট আপনার দুইটা থাকছেই। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটার মধ্যে আমরা দুইটা কালার দিচ্ছি, এটা হচ্ছে চকলেট কালার আর একটা পাচ্ছেন ব্ল্যাক কালার। দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। আমি ব্ল্যাক কালারটাও দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। দেখেন কত সুন্দর করে ব্র্যান্ডিং করা, ফোল্ডিং সেলাই করা চারপাশ থেকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আসলে বলার অপেক্ষা রাখে না। প্রত্যেকটা প্রোডাক্ট যারা নিয়েছেন এবং যারা নেবেন প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি ফুল কোয়ালিটি ফুল স্লট এবং চারোপাশ থেকে ফোল্ডিং করা। প্রত্যেকটা প্রোডাক্টই ভালো এবং কোয়ালিটি ফুল পাবেন, এতটুক বিশ্বাস এবং হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমি প্রোডাক্ট সেল করি। নূর ট্রেডার্স প্রত্যেকটা প্রোডাক্ট চামড়া দিয়ে তৈরি করেছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার দেখেন ব্র্যান্ডিং করা, চারোপাশ থেকে ফোল্ডিং সেলাই করা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। যারা গিফট এবং ইউজের জন্য নেবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এই প্রোডাক্টটা অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবার নতুন করে স্টক চলে আসছে। যাদের পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আমরা আরও একটা প্রোডাক্ট দেখাবো। দেখেন আরও একটা, দেখেন খুবই প্রিমিয়াম বক্সিং করা, খুবই সুন্দরভাবে বক্সিং করা, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটার মধ্যেও আমরা দুইটা কালার দিব। দেখেন এটার মধ্যেও দুইটা কালার দিব। এগুলো দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা প্রোডাক্ট। আপনার যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আটশো পঞ্চাশ টাকায় পাবেন। সো তারপর হচ্ছে এইখানে দেখেন কয়েন পকেট সহ, এই পাশে কার্ড রাখার স্লট সহ, হ্যাঁ ভিতরের দিকে এই পাশের দিকেও কার্ড রাখার স্লট দিয়েছে এবং টাকা রাখার পার্ট তো উপরে দিয়েছি। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই সুন্দরভাবে ব্র্যান্ডিং করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যেও দুইটা কালার আপনারা পাচ্ছেন, এটা হচ্ছে চকলেট কালার আর একটা দিব হচ্ছে মাস্টার ব্রাউন কালার, দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। এগুলো আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকায়, এগুলো আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। দেখেন আপনাদের কোয়ালিটি খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার প্রত্যেকটা প্রোডাক্ট ফুল চামড়া দিয়ে বানানো, প্রত্যেকটা প্রোডাক্ট চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুবই, আমি বারবার বলতেছি খুবই দ্রুত অর্ডার করবেন, কারণ হচ্ছে অনেকেই চান দিতে পারে না, তখন আমার কাছেও খারাপ লাগে। সো খুব দ্রুত অর্ডার করবেন যাদের পছন্দ এবং যারা চেয়েছেন। আসলে আমি তো প্রত্যেকটা মানুষকে খুঁজে বের করতে পারবো না কারা কারা চেয়েছিলেন আমি দিতে পারিনি। সো আপনারাও নক দিবেন খুব দ্রুত। হ্যাঁ দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে দুইটা কালার, মাস্টার ব্রাউন কালার এবং চকলেট কালার, দুইটা কালার। তারপর হচ্ছে আরও একটা ব্র্যান্ডিং দেখেন, আরও একটা ব্র্যান্ডিং খুবই সুন্দর করেছে। দেখেন বক্সিং খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যারা গিফট এবং ইউজের জন্য নেবেন এটার বলার অপেক্ষাই রাখে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এটার মধ্যে ব্ল্যাক কালার আমরা দিতে পারবো, ব্ল্যাক কালার দিতে পারবো। দেখেন আপনার খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির সীমিত স্টক, একদম সীমিত স্টক, হয়তোবা তিন চার পিস আছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখেন সাইড থেকে কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে তো টাকা রাখার পার্ট দুইটা থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমরা দিব হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আরও একটা প্রোডাক্ট দেখাবো আমরা, আরও একটা প্রোডাক্ট দেখাবো, খুবই সুন্দর।
দেখেন এইটাও আমরা একটা কালার অ্যাভেলেবেল দিতে পারবো। খুবই সুন্দরভাবে ব্র্যান্ডিং করা, চারপাশ থেকে ফোল্ডিং সেলাই করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। ভিতরের ডিজাইনটা হচ্ছে একটু ডিফারেন্ট দিয়েছে। দেখেন এই পাশ থেকে কার্ড রাখার স্লট উপরে তো আছে, ভিতরেও কার্ড রাখার স্লট এই পাশ থেকে দিয়েছে এবং কয়েন পকেট কয়েন চাবি তো রাখতেই পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আরও একটা ব্র্যান্ডিং প্রোডাক্ট দেখেন, সবার পরিচিত ব্র্যান্ডিং প্রোডাক্ট, শুধু বাংলাদেশ এবং দেশের বাইরে প্রত্যেকটা বিশ্বের যে কোনো জায়গায় এই ব্র্যান্ড হচ্ছে পরিচিত। দেখেন ব্ল্যাক কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লটগুলো এদিক থেকে দিয়েছে, ভিতরেও আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, কয়েন রাখার পকেট তো থাকছে, কয়েন চাবি অনেক কিছুই রাখতে পারবেন, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে। এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, এটা আমরা দেবো হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে আরো একটা ব্র্যান্ডিং প্রোডাক্ট দেখাবো। দেখেন যারা ছোটোর ভিতরে তিন পার্ট ওয়ালেট চান, ছোটোর মধ্যে তিন পার্ট ওয়ালেট চান, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লটগুলো দিয়েছে খুবই সুন্দরভাবে। এই পাশ থেকে আপনার কয়েন, চাবি এবং জরুরি কাগজপত্র খুব সুন্দরভাবে রাখার জন্য একটা চেন পকেট দিয়েছে। এই পাশ থেকে দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে এবং টাকা রাখার যে পার্টটা দিয়েছে দেখেন অনেক বড় দিয়েছে, তিন পার্ট তো খোলার পরে অনেক বড় হয়, খুব স্বাচ্ছন্দ্যভাবে টাকা রাখতে পারবেন, খুবই সুন্দর করেছে। ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকছে, বক্সিংটাও খুব সুন্দর হাই কোয়ালিটি করেছে। দেখেন যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। একটা কালার অ্যাভেলেবেল আটশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে পাতালি মডেলের ভিতরে দেখেন, আপনার পাতালি মডেলের ভিতরে দেখেন এই একটা প্রোডাক্ট করেছে। দেখেন ব্ল্যাক কালার লেদার দিয়ে, ব্ল্যাক কালার চামড়া দিয়ে এই পাশ থেকে আপনার একটা ডিজাইন করেছে এবং কালারিং সুতা দিয়েছে, খুবই সুন্দর ব্র্যান্ডিং করা, চারপাশ থেকে ফোল্ডিং সেলাই করা, দেখেন খুবই সুন্দর। সেম এরকম এবং এসডি কার্ড রাখার স্লট, কার্ড রাখার স্লট, এই পাশে একটা পার্ট, এই পাশে একটা পার্ট, এদিক দিয়ে পার্ট দিয়েছে, কয়েন পকেট, কয়েন এবং চাবি রাখার জন্য পকেট দিয়েছে, ব্র্যান্ডিংও করা খুব সুন্দরভাবে, দুইটা পার্ট আছে টাকা রাখার জন্য। যাদের পছন্দ হবে খুব দ্রুত অর্ডার করবেন। এটা আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। তিন পার্টের ভিতরে আরো দুইটা মডেল আছে, আমরা দেখাই দিচ্ছি। তিন পার্টের ভিতরে এই হচ্ছে একটা ব্র্যান্ডিং করা, একই কালার থাকছে, মাস্টার ব্রাউন কালার, একই কালার থাকছে। এটা আমরা আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি। তিন পার্টের ভিতরে আরো একটা মডেল থাকছে, দেখেন আমরা দেখাচ্ছি তিন পার্টের ভিতরে আরো একটা মডেল দেখেন খুবই সুন্দরভাবে ব্র্যান্ডিং করা, ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আরো একটা ব্র্যান্ডিং করা প্রোডাক্ট তিন পার্টের মধ্যে, এটা একই রকম থাকছে, প্রত্যেকটা একই রকম থাকছে, মাস্টার ব্রাউন কালার, প্রত্যেকটা একই রকম থাকছে মাস্টার ব্রাউন কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আমাদের ব্র্যান্ডিং যে প্রোডাক্টগুলো ছিল এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই আপনাদেরকে দেখাইছি, প্রত্যেকটা প্রোডাক্টই দেখাইছি। সো আমরা কিছু ব্র্যান্ডিং করা কিছু আমরা ব্র্যান্ডিং করা কিছু কার্ড এবং ছোট ওয়ালেট, কার্ড এবং ছোট ওয়ালেট আমরা দেখা দিচ্ছি। দেখেন আপনার খুবই সুন্দরভাবে ব্র্যান্ডিং করা। এটা হচ্ছে চকলেট কালার। এটা এই যে দেখেন কার্ড রাখার, কার্ড উপর দিয়ে ঢুকাই দেবেন, এই পাশ থেকে টান দিলে উপর থেকে কার্ড সিরিয়ালে বের হবে। খুবই সুন্দর করেছে। টাকা রাখার পার্টও আপনারা এখানে দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা দিব হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা এটা হচ্ছে এই একটা কালার। তারপর হচ্ছে আর একটা কালার আছে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে এই একটা কালার, চকলেট কালারের ভিতরে এই একটা কালার, কফি কালার যেটাকে বলে আর কি, কফি ব্ল্যাক কালার। তারপর হচ্ছে আরো একটা ব্র্যান্ডিং এর ভিতরে থাকছে, আরো একটা ব্র্যান্ডিং এর ভিতরে থাকছে, দেখাচ্ছি আমরা। এই যে হচ্ছে আপনার এই একটা ব্র্যান্ডিং এর ভিতরে এই একটা কালার থাকছে। তারপর হচ্ছে এটার ভিতরে আরো একটা কালার থাকছে, এটার মধ্যে এই হচ্ছে একটা কালার থাকছে, কফি কালার যেটাকে বলে। আর এটা হচ্ছে আপনার হট রেড কালার। তারপর হচ্ছে আরো একটা ব্র্যান্ডিং এর ভিতরে থাকছে। এগুলা গিফট এবং ইউজের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুব সুন্দর বক্সিং করা। দেখেন আপনার এই একটা ব্র্যান্ডিং করার ভিতরে ব্ল্যাক কালার থাকছে। যাদের পছন্দ হবে প্রত্যেকটা প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো আমাদের প্রোডাক্ট নেওয়ার প্রসেসটা আমরা আবার বলে দিচ্ছি। আমাদের প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে একশো বিশ টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।